আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা দিয়ে শুরু করব বিনোদন জগতের খবর। শাকিব বুবলির বিয়ে সম্পূর্ণ, অবসান ঘটল সব জল্পনা কল্পনার। বর্তমানে বাংলা চলচ্চিত্রের অন্যতম দুটি আলোচিত নাম হচ্ছে শাকিব এবং বুবলি। তবে সিনেমা জগৎ নয়, বরং এখন নিজেদের ব্যক্তিগত জীবন নিয়ে বেশি আলোচিত সমালোচিত তারা। সম্প্রতি শাকিব খান সংসার ভেঙেছেন অপু বিশ্বাসের সাথে। একসময় শাকিবের নায়িকা মানে ঘুরে ফিরেই যেমন অপুর নাম উচ্চারিত হতো, এখন শাকিব মানেই বুবলি। বিবাহ বিচ্ছেদের পর অপু বলেন, শাকিবের আপত্তির কারণেই অনেক প্রস্তাব সত্ত্বেও অন্য নায়কের সঙ্গে কাজ করতে পারতেন না তিনি। তা না হলে তার অভিনীত ছবির সংখ্যা আরও বাড়ত। চলচ্চিত্রে অনেকে বলছেন যে কথা কয়েক বছর আগে অপুর মুখ থেকে শোনা গেছে, সেই একই কথা এখন বলছেন বুবলিও। শাকিবের সঙ্গে তিনি কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, কারণ শাকিব ঢালিউডের শীর্ষ নায়ক। তবে অন্য নায়কের সঙ্গে কাজ করতে তার আপত্তি নেই। আর এখন তাদের প্রেমের গুঞ্জনকে ছাপিয়ে শুরু হয়েছে বিয়ের গুঞ্জন। আজ থেকে বছরখানেক আগে গোপনে বিয়ে সেরে ফেলেছেন বাংলা সিনেমার এই দুই সুপার ডুপার তারকা। এ তথ্য জানিয়েছে শাকিব খান ও বুবলির একাধিক ছবির এক পরিচালক। তবে তিনি তার নাম প্রকাশ করতে রাজি হননি। জানা গেছে, 10 বছর আগেও গোপনে বিয়ে করেছিলেন শাকিব খান ও অপু বিশ্বাস। তাদের সেই গোপন বিয়ের খবর প্রকাশ্যে আসে 8 বছর পর। আর এখন শাকিবও চাইছেন বুবলির সঙ্গে তার এই বিয়ের খবর গোপন রাখতে। সিনেমার ব্যস্ততা কাটিয়ে কখনো খারাপ সময় এলে এ সম্পর্ক সামনে আনবেন দুজন। এদিকে মজার বিষয় হচ্ছে, এই বিয়ের খবর জানতেন তার প্রথম স্ত্রী অপু বিশ্বাসও। আর এটা টের পেয়ে সেদিন বেঁকে বসেছিলেন তিনি। সরাসরি সন্তান নিয়ে হাজির হয়েছিলেন একটি টিভি লাইভ শোতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।